বিক্রি হয়েছে সৌদি আরবের ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরানের ডলারের কাছে, এবং আহলে খবিশ নামক যে আমাদের দেশে যারা আছে তারা বিক্রি হয়েছে ইসরায়েলের অর্থের কাছে। আর আমরা যারা আছি আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা বিক্রি হয়েছি মদিনাওয়ালার কদমের কাছে। কন্যা সুবহান। তাহলে সঠিক কোনটা? সঠিক কোনটা? আহলে সুন্নাত ওয়াল জামাআত। বুখারী ও মুসলিম শরীফের বর্ণনায় বোঝা যায়, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মসজিদ নববীতে আগমন করলেন। দেখলেন যে সাহাবীরা কেউ একাকিত্ব তারাবির নামাজ আদায় করতেছে, কেউ কিছু সংখ্যক ইক্তেদা নিয়ে জামাতের সহিত পড়তেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমরা তাদের সবাইকে এক ইমামের পিছনে যদি ইক্তেদা করায় দিতে পারি তাহলে অবশ্যই জিনিসটা সুন্দর হবে, শৃঙ্খলাবদ্ধ হবে। সেই খেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইমামের পিছনে সবাইকে দাঁড়া করিয়ে দিলেন। তারা ওই রমজানে 20 রাকাত তারাবি পড়লেন এবং পরবর্তী বছর ওই সাহাবী আবার বর্ণনা করলেন যে পরের বছর আবার ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে আমরা মসজিদে নববীতে গেলাম, তখনও দেখলাম যেই নিয়মে তারাবি চালু করা দেওয়া হয়েছিল সেই নিয়মেই চালু করা আছে। সুবহানাল্লাহ। আর আমরা এখনও, আমার অনেক বোনেরা আছে, অনেক মায়েরা আছে, 8 রাকাত পরে, 12 রাকাত পরে, না 20 রাকাত পড়বেন। মদিনাওয়ালা নবী বলে, কেউ যদি 20 রাকাত তারাবি পরে রাত জাগরণ করে ইমান একিন বিশ্বাসের সাথে পরিপূর্ণতার সাথে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত বছরের গুনাহগুলি মাফ করে দিবেন। শুধু তাই নয়, রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, যারা রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ইতিকাফ তারাবি, ইতিকাফ শেষ দশকে নবীজি করেছেন, আমরাও করব ইনশাআল্লাহ। সমাজের পক্ষ থেকে যদি একজন ব্যক্তি ইতিকাফে বসে, গোটা সমাজবাসীর নাজাতের ব্যবস্থা করে দিবেন কে? আরো জোরে বলেন কে? ইতিকাফ এটা মৃত, জিন্দা থেকেও মৃত। সে এই 10 দিন মরে গেছে, এই 10 দিনের জন্য সে মরে গেছে। বিশেষ প্রয়োজন ছাড়া, খাওয়া দাওয়া, অজু, ইস্তেঞ্জা, গোসল ছাড়া, এছাড়া আনুষঙ্গিক কোনো কাজ করতে পারবে এবাদত আর কোনো কাজ করতে পারবে না, কোনো কথা বলতে পারবে না। একেবারে একান্ত প্রয়োজন হলে ইশারা দ্বারা বুঝিয়ে দিবে, দেখায় দিবে, কিন্তু মুখে কথা বলা যাবে না।
এটাই কি ইতেকাফ? সংসারের খোঁজ খবরাখবর রাখা যাবে না। সংসার যদি আগুন লেগে পড়েও যায়, তারপরও ওদিকে নজর দেওয়া যাবে না। এটাই ইতেকাফ, এটাই রসুলের সুন্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানের শেষ দশকে ইতেকাফে বসতেন। ইতেকাফের সময় স্ত্রী, আহাল, পরিবার, সয় সন্তান থেকে বিরত থাকতে হবে। এখন প্রশ্ন জাগে, হুজুর, মহিলারা ইতেকাফ করতে পারবে কিনা? অবশ্যই পারবে। তারাও তাদের ঘরের কোনায় এক্সট্রা একটা রুম বাউন্ডারি দিয়ে নিয়ে তারাও সেখানে ইতেকাফ করতে পারবে। আর পুরুষরা মসজিদে করবে। তবে ইতেকাফ করবেন, করেন, কোনো সমস্যা নেই, কিন্তু শর্ত হচ্ছে ইতেকাফ খালেস নিয়তে বসতে হবে, কোনো কথা বলা যাবে না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ তোমায় দেখি না, তারপরেও ভুলি না। যদি ভুলে যাই প্রভু, যদি ভুলে যাই প্রভু, আপনি মোদের ভুইলেন না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম মানবতার দূত, মানবতার ফেরিওয়ালা, মানবতার কান্ডারি, উম্মতের কান্ডারি, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনাবিন, শামসুদ্দুজা, বদরুদ্দুহা, নূরুন আলা নূর, নূর মুজাসসাম, নূরুল হুদা, নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে আজকের এই নায়েরগাঁও দক্ষিণপাড়া জামে মসজিদের আঙ্গিনা থেকে প্রাণপ্রিয় ধর্মপ্রাণ মুসল্লি ভাই ও বাবারা, পর্দার আড়ালে সহজ সরলা মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এতক্ষণ যাহা কিছু করলাম আল্লাহ ও আল্লাহর রসুলের প্রশংসা করলাম। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ রসুলের প্রশংসা আমাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। কথা বলেন ঠিক কিনা? এটা আশেকদের হৃদয়ের খোরাক, পানের খোরাক। সব জায়গায় গেলে কিন্তু খোরাক পাওয়া যায় না, সব জায়গায় সব খোরাক পাওয়া যায় না, মিলেও না। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃতপক্ষে ইমানদার হিসাবে ও আশেক রসুল হিসাবে কবুল করুক, বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কেন? হুদাল লিন-নাস, মানুষদের হেদায়েতের জন্য। মানব জাতির কিসের জন্য? হেদায়েতের জন্য। আমরা কি আজও হেদায়েত হতে পারছি? পারিনি। রমজান তো একে একে আজকে কত, 13 না 14? 13 রোজা, মানে রহমতের 10 দিন শেষ হয়ে মাগফিরাতের তৃতীয় দিন অর্ধেক হয়ে গেছে, কিন্তু আমরা এখনও কি হেদায়েত হইতে পেরেছি? পারি নাই। রমজানের অন্যতম আদব হচ্ছে, রমজান মাসে কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে চায়, আপনি বলবেন আনা সোয়ামুন, আমি রোজাদার, আমি রোজাদার, অতএব আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না। কেউ যদি আপনার কাছে ফাহশা কোনো কথা বলতে চায়, আপনি এক কথাই বলবেন আমি রোজাদার, আমি আপনার সাথে অশালীন অযথা কোনো কথাবার্তায় তর্ক বিতর্কে জড়াতে চাই না। এটাই হচ্ছে রোজাদারের পরিচয়, এটাই হচ্ছে রোজার আদব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে, এই ক্ষমা করার মাসে, মাগফিরাতের মাসে, নাজাতের মাসে চার শ্রেণীর ব্যক্তিকে ক্ষমা করবেন না। কন্যাউজুবিল্লাহ। কয় শ্রেণীর? চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে ক্ষমা করবেন না। তার ভিতরে এক নম্বর হচ্ছে নেশাগ্রস্ত মানুষ, যারা রমজান পেয়েও নেশা করলো, নেশা ছাড়লো না, নেশা যেটাই হোক, নেশা তো নেশাই, এই এক প্রকারের মানুষ, এদেরকে আল্লাহ রমজান মাসেও ক্ষমা করবেন না। দুই নম্বরে পিতামাতার সাথে নাফরমানকারী সন্তান, তাকেও আল্লাহ মাফ করবে না। যারা পিতামাতার সাথে নাফরমানি করেছে, পিতামাতার সাথে গাদ্দারি করেছে, গুস্তাখি করেছে, বেয়াদবি করেছে, পিতামাতার অবাধ্য সন্তান যারা হয়েছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে মাফ করবে না। 3 নম্বরে হচ্ছে যারা নিজের ওয়ারিশের সাথে ঝগড়া করে, যারা নিজের ওয়ারিশের সাথে কি করে? ঝগড়া করে, ভাইয়ের সাথে, বোনের সাথে, চাচার সাথে, মামার সাথে, ফুফার সাথে, খালুর সাথে, নিজের ওয়ারিশ যারা আছে তাদের সাথে সম্পদে হোক, অর্থনীতি হোক, যে কোনোভাবে বাক বিধন্তায় জড়ায় থাকে, ঝগড়ায় লিপ্ত থাকে, তাদেরকে আল্লাহ এই রমজানে ক্ষমা করবে না। 4 নম্বরে যেই ব্যক্তি গীবত করে, এখানের কথা ওখানে লাগায়, এইজনের পেশ ওইজনের কাছে লাগায়, আল গীবত আশাদ্দু বিল জিনা, গীবত জিনার চাইতেও খারাপ। এই 4 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এ মাহে রমজানে মাফ করবেন না। আল্লাহ পাক আমাদেরকে এই 4 কাজ যদি আমাদের মাঝে থাকে, রব্বুল আলামিন যেন আমাদেরকে দয়া করে এই কাজগুলো থেকে ফিরে আনে, রমজান শেষ হওয়ার আগে যেন আমরা খালেস তওবা করতে পারি, আর রব্বুল আলামিন যেন আমাদেরকে মাফ করে দেন। কন্যা আমিন। আরো জোরে বলেন না আমিন। তারাবির নামাজ 20 রাকাত, এত কোনো সন্দেহ আছে? আমাদের দেশে যে ফেতনা ছড়াচ্ছে 8 রাকাত, এটা হচ্ছে কিয়ামুল লাইল, এটা তাহাজ্জুদ। এটা আমার রসুল শুধু রমজান মাসে পড়ে নেই, পুরা বৎসরেই পড়েছেন। এটা হচ্ছে কিয়ামুল লাইল। এটাকে বর্তমান সময়ে অনেক নামদারি ধর্মভীরু আছে, তারা এটাকে তারাবি বলে চালিয়ে দিচ্ছে। কথা বুঝতে পারছেন? যেমন বাংলাদেশে তো অনেক দলে আছে, আছে না? তার ভিতরে অন্যতম হচ্ছে খারেজি। কি খারেজি? খারেজিরা বিক্রি হয়েছে সৌদি আরবের ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরানের ডলারের কাছে, এবং আহলে খবিশ নামক যে আমাদের দেশে যারা আছে তারা বিক্রি হয়েছে ইসরায়েলের অর্থের কাছে। আর আমরা যারা আছি আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা বিক্রি হয়েছি মদিনাওয়ালার কদমের কাছে। কন্যা সুবহান। তাহলে সঠিক কোনটা? সঠিক কোনটা? আহলে সুন্নাত ওয়াল জামাআত। বুখারী ও মুসলিম শরীফের বর্ণনায় বোঝা যায় হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মসজিদ নববীতে আগমন করলেন। দেখলেন যে সাহাবীরা কেউ একাকিত্ব তারাবির নামাজ আদায় করতেছে, কেউ কিছু সংখ্যক ইক্তেদা নিয়ে জামাতের সহিত পড়তেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমরা তাদের সবাইকে এক ইমামের পিছনে যদি ইক্তেদা করায় দিতে পারি তাহলে অবশ্যই জিনিসটা সুন্দর হবে, শৃঙ্খলাবদ্ধ হবে।
সেইখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইমামের পিছনে সবাইকে দাঁড়া করিয়ে দিলেন। তারা ওই রমজানে 20 রাকাত তারাবি পড়লেন এবং পরবর্তী বছর ওই সাহাবী আবার বর্ণনা করলেন যে পরের বছর আবার ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে আমরা মসজিদে নববীতে গেলাম, তখনও দেখলাম যেই নিয়মে তারাবি চালু করা দেওয়া হয়েছিল সেই নিয়মেই চালু করা আছে। সুবহানাল্লাহ। আর আমরা এখনও আমার অনেক বোনেরা আছে, অনেক মায়েরা আছে, 8 রাকাত পরে, 12 রাকাত পরে, না 20 রাকাত পড়বেন। মদিনাওয়ালা নবী বলে, কেউ যদি 20 রাকাত তারাবি পরে রাত জাগরণ করে ইমান একিন বিশ্বাসের সাথে পরিপূর্ণতার সাথে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত বছরের গুনাহগুলি মাফ করে দিবেন। শুধু তাই নয়, রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, যারা রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ইতিকাফ তারাবি, ইতিকাফ শেষ দশকে নবীজি করেছেন, আমরাও করব ইনশাআল্লাহ। সমাজের পক্ষ থেকে যদি একজন ব্যক্তি ইতিকাফে বসে, গোটা সমাজবাসীর নাজাতের ব্যবস্থা করে দিবেন কে? আরো জোরে বলেন কে? ইতিকাফ এটা মৃত, জিন্দা থেকেও মৃত। সে এই 10 দিন মরে গেছে, এই 10 দিনের জন্য সে মরে গেছে। বিশেষ প্রয়োজন ছাড়া, খাওয়া দাওয়া, অজু, ইস্তেঞ্জা, গোসল ছাড়া, এছাড়া আনুষঙ্গিক কোনো কাজ করতে পারবে এবাদত আর কোনো কাজ করতে পারবে না, কোনো কথা বলতে পারবে না। একেবারে একান্ত প্রয়োজন হলে ইশারা দ্বারা বুঝিয়ে দিবে, দেখায় দিবে, কিন্তু মুখে কথা বলা যাবে। এটাই কি ইতিকাফ। সংসারের খোঁজ খবরাখবর রাখা যাবে না। সংসার যদি আগুন লেগে পড়েও যায় তারপরও ওদিকে নজর দেওয়া যাবে না। এটাই ইতিকাফ, এটাই রসুলের সুন্নাত। রসুল ইসলাম প্রত্যেক রমজানের শেষ দশকে ইতিকাফে বসতেন। ইতিকাফের সময় স্ত্রী, আহাল পরিবার, সয় সন্তান থেকে বিরত থাকতে হবে। এখন প্রশ্ন জাগে, হুজুর মহিলারা ইতিকাফ করতে পারবে কিনা? অবশ্যই পারবে। তারাও তাদের ঘরের কোনায় এক্সট্রা একটা রুম বাউন্ডারি দিয়ে নিয়ে তারাও সেখানে ইতিকাফ করতে পারবে। আর পুরুষরা মসজিদে করবে।
তবে ইতিকাফ করবেন, করেন, কোনো সমস্যা নাই, কিন্তু শর্ত হচ্ছে ইতিকাফ খালেস নিয়তে বসতে হবে, কোনো কথা বলা যাবে না, কোনো দুনিয়াবি কাজকাম করা যাবে না, এমার্জেন্সি কাজ ছাড়া, গোসল, খাওয়া দাওয়া, উজু, ইস্তেঞ্জা, এবং এ মসজিদের বাউন্ডারি ব্যতীত আর কোনো বাহিরে যাওয়া যাবে না। পুষ্করিণীতে গোসল করা যাবে না, মসজিদের আঙ্গিনায় যেটা আছে সেটা দিয়ে গোসল সেরে নিতে হবে। এটা কি ইতিকাফ বলে। এবং ইতিকাফ বসানোর জন্য উপযুক্ত ব্যক্তি হচ্ছে যার শরীরে যৌবন আছে। কি আছে? যৌবন। যৌবনের ইবাদত আল্লাহর কাছে বেশি গুরুত্ব, বেশি কদর। জিবরাইল আমিন বলে, আমি প্রত্যেকটা বৃষ্টির ফোঁটা গনতে পারি, সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি যৌবনকালে ইবাদত করে, ওই আমল আমি জিব্রাইলের পক্ষে গণনা করা অসম্ভব হয়ে যায়। আর ওখানে সুবহানাল্লাহ। যৌবনকালের ইবাদত বড় গুরুত্ব। বয়সকালে একটা কথা আছে না, যৌবনকালের ইবাদত আল্লাহর সাথে দোস্তি, বার্ধক্যকালের ইবাদত আল্লাহর সাথে দোস্তি। তখন পাদে কাছে এক সমান হয়ে যায়, শরীরের ব্যালেন্স থাকে না, চাইলেও সিজদা দিতে পারে না, চাইলেও ইবাদত করতে পারে না, মন চায় ইবাদত করে প্রাণ খুলে পারে না। কিন্তু যৌবনকালে এটা সম্ভব কি সম্ভব না? সম্ভব। যৌবনকালে জোহর রোজু দিয়ে আসর নামাজ পড়া সম্ভব, আসর রোজু দিয়ে এশা পড়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? এটাই যৌবনের পাওয়ার, এটাই যৌবনের পারত্ব। বার্ধক্যে এটা পারা যায় না। বার্ধক্যে কোন সময় বায়ু বের হয়ে যায় বলাও যায় না, টেরও পাওয়া যায় না, কারণ তখন সব কিছু কন্ট্রোলের বাহিরে চলে যায়, কন্ট্রোলের ভিতরে আর কোনো কিছু থাকে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শবে কদর দিয়েছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু পরিবেশন করলেন। পরিবেশন করার পরে দেখলেন বিগত নবীদের উম্মতের বয়স ছিল বেশি, আর আখির নবীর উম্মতের বয়স একেবারে কম। নবীজি আল্লাহর কাছে আরজ করলেন, ইয়া আল্লাহ, বিগত নবীদের উম্মতের বয়স ছিল বেশি, তারা ইবাদত করেছে বেশি, আমার উম্মতের বয়স কম, আমার উম্মতে ইবাদত পরিপূর্ণ করবে কিভাবে? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটুকু ঘোষণা করে দিলেন, ক্বালাল্লাহু তাআলা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কন্যা সুবহানাল্লাহ।
ও নবী, আপনি পেরেশান হয়েন না, আপনার উম্মতের জন্য স্পেশাল একটা রজনী রেখেছি, যেই রজনীটা হাজারো রাতের চেয়ে উত্তম, হাজারো মাসের চেয়ে উত্তম। কন্যা সুবহানাল্লাহ। সেই রজনীটা হলো শবে কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শবে কদর নসিব করুক, বলেন আমিন। এই শবে কদরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন এই শবে কদর রজনীতে, সুবহান। এবং এই শবে কদরে অসংখ্য অগণিত পাপী তাপী জাহান্নামী মাফ করে দিবেন আল্লাহ, সুবহান। এই জন্য শবে কদর তালাশ করতে হবে। রসুল সাল্লাম শবে কদরের দিনটা নির্ধারণ নিয়ে আসছিলেন। আসার পরে দেখলেন যে কিছু সাহাবী তর্ক বিতর্ক চলতেছে। তখন আল্লাহ পাক ইলেম উঠে নিয়ে গেছেন। তখন রসুল বললেন, এ সাহাবীরা, আমি তো নির্দিষ্ট শবে কদরের দিন নিয়ে তোমাদের মাঝে আসছিলাম, কিন্তু তোমাদের বাকবিতণ্ডার কারণে এলেমটা উঠে নিয়ে গেছেন আল্লাহ। তবে এটা তোমাদের কল্যাণের জন্য হয়েছেন, তবে তোমরা শেষ দশকের ইতিকাফে শবে কদর তালাশ করো। সুবহানাল্লাহ। শেষ দশকের ইতিকাফে কি করো? শবে কদর তালাশ করো। এখানে কিন্তু হাদিসে ইতিকাফের কথা উল্লেখ আছে যে শেষ দশকে তোমরা ইতিকাফের মাধ্যমে শবে কদর খোঁজো, তালাশ করো। বুখারী শরীফের বর্ণনা এসেছে, সেটা রসুল ইঙ্গিত করেছেন 29, 27, 25। কিন্তু আমরা অন্যান্য বর্ণনা আছে 21, 23, 25, 27, 29। এই বেজোড় রজনীগুলিতে আমরা শবে কদর তালাশ করব ইনশা আল্লাহ। যাদের শক্তি সামর্থ্য আছে, দুনিয়ার ব্যস্ততা সব অনবরত আছে, থাকবে, এটা শেষ হওয়ার মতো না। শেষ হবে যতক্ষণ আপনার দেহে নিঃশ্বাস আছে, শক্তি আছে, অতদিন দেখবেন সংসারে জামালা, এই জামালা, ওই জামালা লেগেই আছে, শেষ হবে না। যখন নিঃশ্বাসটা বের হয়ে যাবে, আপনার ওই দোকান, ব্যবসা, বাড়ি, গাড়ি, ক্ষেত, খামার সব কিছু আপনার জন্য অপেক্ষা থাকবে না, চলতেই থাকবে, চলতে থাকবে না। আপনি যে এখন গাভী দোহনের জন্য ইতিকাফে বসবেন না, আপনি আজ মরে যান, কালকে আপনার জন্য গাভী দোহন বন্ধ থাকবে নাকি? বন্ধ থাকবে? থাকবে না। এটাও দোহন, দুধ দোহন চলবে, নারগাঁও বাজারে নিয়ে বিক্রিও করা হবে। আপনি যে দোকানদারি নিয়ে ব্যস্ত, ব্যস্ততার কারণে ইতিকাফে বসতে পারেন না, আপনি আজ মরে গেলে কালকে এটা বন্ধ থাকবে না, হয়তো 2-3 দিন বন্ধ থাকবে বড় জোর, তারপর আবার কেউ না কেউ এটা চালু করবে, চালাবে। অতএব আপনি কিসের জন্য অপেক্ষমান আর আল্লাহ আপনার জন্য অপেক্ষমান। সুবহানাল্লাহ। আসেন স্বইচ্ছায় একেবারে তাগড়া যুবকের মধ্যে আমি দেখতে চাই যে হুজুর আমি আগামী জুমা কিন্তু 20শে রমজান, আগামী জুমায় বাদ আসরে সূর্য ডুবার আগে ইতিকাফে বসতে হবে। আছেন কে আছেন যে হুজুর আমি ইতিকাফে বসবো?
আপনি বসবেন? আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ফ্যানগুলো অফ করে দেন, অফিসে একটু সমস্যা দিতেছে। ফ্যানগুলো অফ করে দেন, এই পিছনে ফ্যানগুলো অফ করেন, কারেন্ট নাই। এই পিছনে ফ্যানগুলো অফ করো, কি বোঝো না নাকি? হ্যাঁ অফ করো। আরেকটা চলতেছে, সব অফ করো। হ্যাঁ রে বেটা, হয়েছে হয়েছে। আমরা সামনে কমাই দিই, সামনে দুটো কমাই দিই, না তো খুতবা পড়া যাবে না। কমান না, বোঝেন না, বাংলা বোঝেন না। আরে আল্লাহ, কি বাংলা কই এটাও বোঝেন না। কে আর কে আছেন যে হুজুর আমি বসবো? মুরব্বীরা তো সাথে আছেই, থাকবেই, কিন্তু ইয়াংদের মধ্যে আর কে আছেন যে হুজুর আমি ইতিকাফে বসবো, শেষ 10 দিন আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব? কেউ যদি পরিপূর্ণভাবে ইতিকাফ করতে পারে তার জীবন জিন্দিগির সব গুনাহ মাফ এই 10 দিনে। এবং এলাকার মানুষের, এই মহল্লার, এই সমাজের, এই মসজিদের অন্তর্ভুক্ত যত মানুষ আছে সবাইকে নাজাতের উসিলা করে দিবেন। কে আছেন আরেকজন হুজুর আমি বসবো? আছেন কেউ? আছেন ইয়াংদের মধ্যে আরেকজন? আর নাই কেউ? হেলায় খেলায় কিন্তু বেলা চলে যাচ্ছে, হেলায় খেলায় সময় নষ্ট, সব নষ্ট হয়ে যাচ্ছে। যে সময়টা জিন্দিগি থেকে চলে যায় এটা আর কখনো ফিরে আসে না, আর ফিরে আসবে না। এই যে 1 মিনিট 1 সেকেন্ড চলে গেছে, এটা আর কেয়ামতের আগ পর্যন্ত কখনো ফিরে আসবে না। আর কেউ আছেন ইয়াংদের মধ্যে? আর কেউ আছেন? সাহস করে ফেলেন, 10 দিন কিচ্ছু না, এই শেষ 10 দিন মানে একেবারে দ্রুত চলে যায়, যায় না? এই তো রোজা 15টা গেলে দেখবেন এরপর আর টের পাওয়া যায় না, শেষ দেখবেন ঈদ আয়া পড়ছে। কেউ নাই? এত মায়া সংসারের জন্য, এত মায়া দুনিয়ার জন্য, আহ চলে যেতে হবে এই কথাটা একটাবারও ভাবলেন না। যাক, আল্লাহ পাক রহম করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এবার মুরব্বীদের মধ্যে কে আছেন? কাকা বসবেন? কাকা আছেন। আর কে আছেন? আর কেউ আছেন নি মুরব্বীদের মাঝে? মুরব্বীদের মাঝে আর কে আছেন? কেউ আছেন আর মুরব্বীদের মাঝে? হ্যাঁ হ্যাঁ, বয়স হয়ে গেছে, এখনো সংসারের মায়া, দুনিয়ার এত মায়া বন্ধু। আহ, আজ মরিলে কাল 2 দিন, 4 দিন পরে আর কেউ মনে রাখবে না, কেউ কবরের পাশ দিয়ে হাঁটবে না। মন চাইলে বছরে ঈদের দিন যায় একটু মোনাজাত দিবে, তাও যদি কবর সুবিধা মতো হয়, কবরস্থান সুবিধা মতো হয়। আর যদি অসুবিধায় সারা বিড়া চিপা চাপা হয় তাহলে আর বাবা, হ্যাঁ আর কেউ নাই? শেষ ভালো যার, সব ভালো। আপনারই লাভ, আপনারই সুবিধা, আমার কিছু না, আমার লাভ নাই, আপনাদের লাভের জন্যই বলছি। যাক, আল্লাহ পাক এই দুই ব্যক্তিকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এরপরেও যদি কেউ বসার ইচ্ছা থাকে, তাহলে এই আগামী জুমা পর্যন্ত সিদ্ধান্ত নিয়েন বসার জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। একটা খুশির সংবাদ, আপনারা কিন্তু খুব উদার মানুষ, আপনারা আসলেই ভালো মনের মানুষ। আজ থেকে 3 দিন আগে এক ভদ্রলোক, প্রিয় ভাই, নাম বলেই দিই, মহান ব্যক্তিদের নাম বলাই উচিত। আপনারা আলহামদুলিল্লাহ সবাই বড় মনের অধিকারী। আমাদের এইবারে নুরুজ্জামান আজ থেকে 3 দিন আগে তারাবির টাকা 500 টাকা দিয়ে গেছে আমাদের। কি মন আল্লাহ আপনাকে দিয়েছে আল্লাহ। আজ থেকে 3 দিন আগে 500 টাকা তারাবির টাকা দিয়ে গেছে। আল্লাহ পাক আপনাদের মন এবং ধন আরো বাড়িয়ে দেখ, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এবং আজকে জুমায় বিকালবেলা আমাদের ইফতার মাহফিল আছে, ইফতার পার্টি হবে। আমাদের এক প্রিয় সদাগর ভাই আপনাদের জন্য যথেষ্ট ইফতারের ব্যবস্থা করবেন। সকলের দাওয়াত রহিল। সকলে আজকে বাদ আসরের পরে ইনশাল্লাহ মসজিদে উপস্থিত থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম।